নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। মনের কোণে নতুন একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। সকাল এখন 8:30টার মতো বাজে। একটু লিকার চা বসিয়ে দিয়েছি। মনটা ভালো নেই। কদিন আগে পাড়ায় একটা এমন অঘটন ঘটে গেল, কিছুতেই মানা যাচ্ছে না। আমাদের বাড়ির পাশেই ছিল বৈশাখীর বাড়ি। একদিনের শরীর খারাপে যে ও এইভাবে চলে যাবে কিছুতেই ভাবতে পারছি না। এটা ভগবানের কি নিষ্ঠুর বিচার। কোনো কাজেই যেন ঠিকভাবে মন বসাতে পারছি না। কিন্তু ওই পিছিয়ে গেলে তো চলবে না, সব কিছু বাধা বিপত্তি ফেলে আমাদের আগামী দিনে এগিয়ে যেতে হবে। গাড়িটারও অবস্থা খুব খারাপ হয়ে গেছিল। কিছুদিন আগেই গাড়ির পার্টসগুলো কিনে এনে রেখেছে, কিন্তু এই কাণ্ডটা হওয়ার পরে আর গাড়িটা সারানো হয়নি। তাই আজকে মেকানিক ডেকেছে, গাড়িটা সারাবে আজকে। বৈশাখী আমার খুব ভালো বন্ধু ছিল জানেন। পাড়ার কোনো পুজো হলেই আমরা একসাথে বসে আড্ডা মারতাম, রাত জাগতাম, চাঁদা তুলতাম। এখন মন্দিরটার দিকে তাকালেই যেন কেমন লাগছে। সামনেই আসছে শিবরাত্রি পুজো, কত প্ল্যান ছিল আমাদের, শিবরাত্রিতে একসাথে রাত জাগবো, আনন্দ করব, কিন্তু আজ সবই স্মৃতিতে। যেখানেই থাকিস খুব ভালো থাকিস বৈশাখী, ভগবান যেন তোর আত্মার চির শান্তি দেয়। সন্ধে এখন 7টা। chicken রান্না করব আজকে। তবে চিকেনটা একটু অন্যরকম পদ্ধতিতেই রান্না করব। রোজ রোজ ওই chicken কষা, করিয়েন্ডার chicken খেতে আর ভালো লাগে না, তাই ভাবলাম একটু অন্যরকম পদ্ধতিতে চিকেনটা রান্না করি। চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, একটু টক দই, লেবুর রস, গোলমরিচ গুঁড়ো আর আদা রসুন বাটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো আধ ঘন্টার মতো। এদিকে কড়াইতে সামান্য একটু সাদা তেল দিয়ে ওর মধ্যে কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর বাদাম দিলাম। একটু নেড়ে চেড়ে নেব যাতে কাঁচা পেঁয়াজের গন্ধটা বেরিয়ে যায়। পেঁয়াজগুলো বেশ বড় বড়ই কেটেছি, কারণ সবই মিক্সিতে দেবো পেস্ট করতে। ব্যাস, মোটামুটি ভাজা হয়ে এসেছে। এবার নামিয়ে একটু ঠান্ডা করে নেব। বাদাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সবই প্রায় ঠান্ডা হয়ে এসেছে। এর ওপর দিয়ে দিয়ে দেবো কিছুটা ফ্রেশ ধনেপাতা। অনেক দিন হলো জুই আসছিল না ছেলের পরীক্ষার জন্য। আজকে আমি ওকে ডাকলাম, বললাম আয় সন্ধেবেলায় একটু, অনেক দিন একা একা রয়েছি আর ভালো লাগছে না। জুই এসেছে, জিৎ আসবে রাতে, সেই কারণেই চিকেনটা করছি আর রুটি করে নিয়েছি আগেই। মিহি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে কড়াইতে অল্প একটু সাদা তেল দিয়েছি আর গোটা গরম মশলা দিয়েছি। তারপরে ওই পেস্টটা ঢেলে দিলাম। আমি যে কোনো রান্নাতেই তেলের ব্যবহারটা খুব কমই করি। এই রান্নাটায় গুঁড়ো মশলা কিছুই পড়বে না, শুধু নুন আর গরম মশলা, এইটুকুই যা গুঁড়ো মশলা পড়বে, এছাড়া আর কোনো গুঁড়ো মশলা পড়বে না। মিনিট পাঁচেকের মতো একটু রান্না করে নিলাম, তারপরে ম্যারিনেট করা চিকেনটা গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। এইবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কষাতে হবে ভালো করে, এতে আর জল দিতে হবে না। এই প্রথমবার এরকমভাবে chicken রান্না করছি, একটু ভয়ও লাগছে খেতে কেমন হবে কি জানি। chicken থেকে এমনিই একটু জল বেরিয়ে যায়, তার উপরে দই রয়েছে, আরও একটু জল বেরোচ্ছে, তাই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়েছি যাতে পুরো ভালোভাবে কষানো হয়ে যায় আর মাংসটাও সেদ্ধ হয়ে যায়। এরপরে ওপর থেকে একটু বেশি করে কসৌরি মেথি দিয়ে দিলাম। ব্যাস, মোটামুটি আমার রান্নাটা হয়ে এসেছে। একটু গরম মশলার গুঁড়ো দিলাম আর দেবো ওপর থেকে একটু বাটার। স্মেল তো খুব ভালোই আসছে, মনে হয় খেতেও খুব ভালোই হবে। খেয়ে আপনাদেরকে জানাবো কেমন হয়েছে। জুইর মেয়েটার কদিন ধরে খুব জ্বর ছিল, সেই কারণে ও একটু খিটখিটে হয়ে গেছে। ওর সামনে যখনই মোবাইলটা ধরছি একটা ভিডিও নেব বলে, তখনই দেখছি কান্নাকাটি করছে, তাই আর ওকে দেখাতে পারলাম না আজকে আপনাদের। ও এখন মায়ের কাছে বসে বসে গল্প শুনছে আর মা ওকে রুটি খাইয়ে দিচ্ছে। চলুন, রান্না প্রায় একেবারেই কমপ্লিট। এবার জিতের জন্য ওয়েট করি, জিৎ আসলে সবাই খাওয়া দাওয়া করব। এই যে জিতকে খেতে দিয়ে দিয়েছি টুলের ওপরে, আর এরা বসে খাচ্ছে নিচে, জুই, দিয়া আর বাবু। কিন্তু ওরা খেয়ে এত ভালো রিভিউ দিল যে আমার মনটা পুরো ভরে গেল। খুব ভয় ভয় ছিলাম চিকেনটা কেমন হবে কি জানি। এবার জিতকে খাইয়ে দেখি জিৎ কি বলে। দেখছেন জুইর মেয়েটাকে মোবাইলের আড়ালে লুকিয়ে বসে আছে, ও মুখ দেখাবে না কাউকে আজকে, ঠিক করেই নিয়েছে। জিৎ তো খেয়ে বলছে এত ভালো রেসিপি আমি আগে কোনো দিন খাইনি, রেস্টুরেন্ট নাকি ফেল হয়ে যাবে এই রেসিপির কাছে। নিজে হাতে রান্না করার পরে এরকম ফিডব্যাক পেলে সত্যিই মনটা ভরে ওঠে। আপনারাও একদিন ট্রাই করতে পারেন এই kasuri chicken. চলুন, খাওয়া দাওয়ার পর্ব সবাইরই শেষ। এখন জুইরা বাড়ি যাবে, তাই ওর মামাই ওকে রেডি করিয়ে দিচ্ছে। সারা দিনের পর এই সময়টা পেলাম একটু মেয়েটাকে আপনাদেরকে মুখ দেখানোর জন্য। এখন কান্নাকাটি বন্ধ করেছে, চুপচাপ বসে জুতো পরে নিচ্ছে। আমি ডাকতে আমার দিকে তাকাচ্ছেও। এমনিতেও ওকে আপনারা আগেও দেখেছেন, ও কিন্তু খুব হাসি খুশিই থাকে, কিন্তু শরীরটা খারাপ হয়ে গিয়েই একটু ঘ্যান ঘ্যানে হয়ে গেছে আর কি। কিন্তু ওই বাবা মার কোল ছাড়ছে না। সন্ধেবেলায় আমার কোলে ছিল, কিন্তু মোবাইলটা যেই অন করছি ভিডিওটা, তখনই ও কোল থেকে চলে গেল, আর এলো না। কিছুতেই ওকে কোলে নিতে পারলাম না সেই থেকে। তারপরেই ওর বাবাকে ধরেছে, আর তো কারুর কোলে গেলই না।
এখন ছেলে একটু বায়না করছিল জুইকে রেখে দেওয়ার জন্য, কিন্তু জুই স্ট্রিক্টলি ওকে না করে দিয়েছে। যেহেতু ছেলের পরীক্ষা, জুই খুব ভালো মতোই জানে যে ও থাকলে ছেলে পড়াশোনা করবে না, তাই। চলুন ওরাও ধীরে সুস্থে বাড়ি যাক, আমিও তাহলে ভিডিওটা আজ এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কিছু ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের একটা নতুন ভিডিওয়।